ভারত আমাদের উপর দিয়ে বিভিন্ন জায়গায় যেতে চায়, আপত্তি নাই তো, আমরা ট্রেন ব্যবহার করতে দিয়েছি, আমাদের স্থলবন্দর তারা ব্যবহার করতে তাদেরকে দিয়েছি, তারপর জলবন্দর ব্যবহার করতে দিয়েছি, মংলা পোর্ট ব্যবহার করছে, চিটাগং পোর্ট ব্যবহার করছে, আমাদের আকাশসীমা ব্যবহার করছে, সবই তো ভারত করছে, আমরা তো আপত্তি করি নাই। তাহলে আমি কেন নেপাল যাইতে পারবো না বাসে করে? আমি কেন ভুটান যাইতে পারবো না?
বাংলাদেশে ভারতীয় পণ্য বয়কটের আওয়াজ উঠেছে। প্রশ্ন হচ্ছে, আমাদের প্রধান প্রতিবেশীর সঙ্গে বিরোধিতা করে আমরা কতটা সফল হতে পারব? এক্ষেত্রে আমাদের কর্মপরিকল্পনা কি হওয়া উচিত?
দেখেন, প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্কটা এমন যে আপনি এইটা একটা আপেল পচে গেলে যেভাবে আপনি ফেলে দিতে পারেন, কলাটা পচে গেলে যেভাবে ফেলে দেওয়া যায়, গরু কোরবানির পরে নাড়ি ভুঁড়ি যেভাবে ফেলে দেওয়া হয়, প্রতিবেশীকে ফেলে দেওয়া যায় না। প্রতিবেশী যত খারাপই হোক আর যত অন্যায্যই হোক, তার সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ থাকতেই হবে, যেই সম্পর্কটার ভিত্তিতে আমি এগিয়ে যেতে পারি। আমাদের দক্ষিণ এশিয়াতে এগিয়ে যাওয়ার মতো অসংখ্য বিষয় যেটা নিয়ে আমরা একসাথে কাজ করতে পারি। ভারত একটা গরিব দেশ, দেখেন ভারতের আশি শতাংশের বেশি মানুষ দরিদ্র সীমার নিচে বাস করে। ভারতে জাতপাতের সমস্যা খুব মারাত্মক, বৈষম্য। ভারতে এখনও মানে গীতা ধরছে কেন, রামায়ণের বই ধরছে কেন, এই অপরাধে নিম্নবর্ণের হিন্দুদেরকে পিটিয়ে মেরে ফেলা হয়। ভারতে দেখলাম গত কয়েক মাস আগে মন্দিরে একজন নিম্নবর্ণের এমপি ঢুকেছেন, তাকে বের করে দেওয়া হয়েছে, তার শাড়িটারি খুলে ফেলা হয়েছে। তো এই রকম একটা বৈষম্যের সমাজে রাষ্ট্রের প্রায়োরিটি কি? রাষ্ট্রের প্রায়োরিটি কি অন্য রাষ্ট্রের সাথে দ্বন্দ্ব তৈরি করা, না সম্পর্কের ভালোবাসার জায়গা খুঁজে বের করা? আমরা মনে করি যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ডেভেলপ করার একশো একটা জায়গা আছে, অসংখ্য জায়গা আছে। ঐতিহাসিকভাবে দেখেন, আমরা তো মোঘল এম্পায়ারের অধীনে ছিলাম, সুলতানি আমলে তো ভারতবর্ষের বিশাল অংশ এই বঙ্গীয় অঞ্চলে ছিল, বাংলা, আসাম, বিহার, উড়িষ্যা, এগুলো সব মিলিয়ে তো নবাব সিরাজউদ্দৌলা স্বাধীন বাংলাদেশ ছিল। অতএব আমাদের তো ঐতিহাসিক একটা সম্পর্ক আছে। আমাদের ভাষা, খাওয়া দাওয়া, আমাদের চলাফেরা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি অনেক জায়গাতে ভারতের সাথে আমাদের মিল আছে। আমাদের লক্ষ লক্ষ ট্যুরিস্ট প্রতি বছর ভারতে যান, ঘুরতে যান, ডাক্তার দেখাতে যান, ভারতীয়রাও আমাদের এখানে আসতেছে, প্রচুর ঘুরতে আসতেছে। অতএব এখানে সম্পর্ক তৈরি করবার অনেক জায়গা আছে এবং বাংলাদেশ বরাবরই, আমি এটা প্রাউড করে বলতে পারি, এখানে তারা সাকসেসফুললি অ্যাডভান্স লেভেলে তারা রোল প্লে করেছে যে সম্পর্ক ভালো করবার ব্যাপারে। দেখেন যে আমাদের যে ছিটমহল বিরোধ ছিল, সেই বেরুবাড়ি আঙ্গরপোতার এক্সচেঞ্জ কিন্তু বাংলাদেশের প্রথম আওয়ামী লীগ সরকার কিন্তু রেটিফাই করেছে পার্লামেন্টে, কিন্তু ভারত করে নাই। ভারত করেছে মাত্র কয়েক বছর আগে। তাহলে আমরা যেটা দিয়ে দিলাম যে ছিটমহল, ফেরত পাইলাম না এর বিনিময়টা। তো ভারত এখানে আন্তরিকতার পরিচয় দিতে পারে নাই। ফারাক্কা বাঁধ তৈরি করেছে পরীক্ষামূলকভাবে কয়েক সপ্তাহের জন্য চালু করছে, ফারাক্কা বাঁধ আর বন্ধ করে নাই চুয়াত্তরের পরে, পঁচাত্তরের পরে। ফারাক্কার কারণে কি হয়েছে, আমাদের ফারাক্কা এবং আরও চুয়ান্নটা নদীতে তিস্তা সহ বাদ দেওয়ার কারণে বাংলাদেশের তিনশোর উপরে নদী শুকিয়ে গেছে। অথচ এই প্রত্যেকটা নদীতে এত পানি আছে, আমার প্রয়োজন এবং ভারতের প্রয়োজন মেটানো সম্ভব। শুধু ম্যানেজমেন্ট দরকার, যে পানিটা আমি কিভাবে ম্যানেজ করব। এই যৌথ ম্যানেজমেন্ট ওয়ার্কিংটা ডেভেলপ করছে না ভারতের কারণে। বাংলাদেশ সরকার কিন্তু বারবার বলেছে, বিএনপি সরকার থেকে শুরু করে এরশাদ সবাই কাজটা করবার চেষ্টা করেছে, কিন্তু ভারতের আন্তরিকতার ঘাটতি আছে। সীমান্তে যে ঝামেলাগুলো হচ্ছে, আজকে যখন কথা বলছি লালমনিরহাট সীমান্তে একজন বাংলাদেশিকে হত্যা করেছে বিএসএফ। প্রতি মাসে এরকম ঘটনা ঘটছে এবং শত শত ঘটনা ঘটেছে এই আওয়ামী রেজিমে। সীমান্ত হত্যা বন্ধ করার সুযোগ আছে। ভারতের বিদেশ আইনে বলা আছে যে যদি কোনো মানুষ অবৈধভাবে বাংলাদেশ থেকে অথবা অন্য কোনো দেশ থেকে ভারতে ঢুকে, তার শাস্তি কি হবে, তার পাঁচ বছর জেলের কথা বলে দেওয়া আছে, তার জরিমানার কথা বলা আছে, কিন্তু শুট অন সাইটের কথা বলা নাই। দেখা মাত্র তাকে বুক বরাবর, মাথা বরাবর গুলি করে মেরে ফেলতে হবে এমন কথা কোথাও বলা নাই। কিন্তু ভারত সরকার যেটা করছে, তাদের নিজস্ব আইন অমান্য করছে। বিএসএফ এর যে পলিসি, এটা তাদের সংবিধান বিরোধী, তাদের আইন বিরোধী। অতএব এই বাস্তবতায় ভারত সরকার আন্তরিকতায় যথেষ্ট ঘাটতি আছে। বাংলাদেশ সরকার কি দুর্বলতা আছে না আছে? প্রশ্ন হচ্ছে যে আমাদের অবৈধ ট্রেড আছে ক্রস বর্ডার, প্রশ্ন হচ্ছে এটাকে আপনি গুলি করে বন্ধ করবেন? মার্কেটের যদি কোথাও ডিমান্ড থাকে সেখানে মাল আসবেই, সাপ্লাই চেইন ডেভেলপ করবেই। এটা এটা পিওর ইকোনমিক্স। অতএব একটা ইকোনমিক্যাল ইস্যুকে আপনি কোনোভাবে গুলি করে এটা রেজলিউশন করতে পারবেন না। নেপাল বর্ডারেও তো গোলাগুলি হয় না, নেপালের মানুষের তো ভারতে ঢুকতে ভিসা লাগে না, দেধারসে ঢুকে তারা প্রতি বছর লাখে লাখে ঢুকে আসে যাওয়া করে, কাজ করে। পাকিস্তান বর্ডারেও তো কাউকে মারে না, পাকিস্তান জবাব দিয়ে দিবে। চায়না বর্ডারে তো এটা হচ্ছে না। এই ধরনের বর্ডার শুধুমাত্র আপনি ফিলিস্তিন ইসরায়েলের সাথে কম্পেয়ার করতে পারবেন, যে প্রত্যেক দিন আহত হচ্ছে, নিহত হচ্ছে, আমার গরু চুরে যাচ্ছে, আমার ধান ক্ষেতের ফসল জ্বালায়া দিচ্ছে, পোড়ায়া দিচ্ছে, পুকুরের মাছ ছেড়ে দিচ্ছে বিএসএফ এসে। এটা সমাধানযোগ্য একটা ব্যাপার, কিন্তু ভারতকে আন্তরিক হইতে হবে। ভারত যদি আন্তরিক না হয় তাহলে এটা সমাধান হবে না। মানবাধিকার সংগঠন মাসুম আছে একটা, মানবাধিকার সুরক্ষা সুরক্ষা মঞ্চ পশ্চিমবাংলার, তারা পর্যন্ত বলেছে যে এটার জন্য পুরো দায় হচ্ছে ভারতের, বিএসএফ এর। তারা আন্তরিকভাবে চায় না এখানে খুন বন্ধ হোক। অতএব বাংলাদেশে আমাদের গুলিতে তো কেউ মারা যায় নাই, অবৈধভাবে কি লক্ষ লক্ষ ভারতীয়রা দেশে ঢুকতেছে না, কাজ করতেছে না, ব্যবসা করতেছে না, মাদক ব্যবসা, ফেন্সিডিল ব্যবসা, চোরাচালানি, স্বর্ণের ব্যবসা জড়িত না? জড়িত তো। মাঝখানে দেখলাম ঢাকাতে আপনার ষোলো জন না সতেরো জন ভারতীয়কে অ্যারেস্ট করছে অবৈধভাবে, মোবাইল ছিনতাইয়ের সাথে জড়িত তারা। কই কাউকে তো গুলি করা হয়নি, কাউকে তো মারা হয়নি, অ্যারেস্ট করে পাঠায় দেওয়া হয়েছে। আমাদের জেলেদেরকে দেখবেন বঙ্গোপসাগরে ভারতীয়রা ধরার পরে যেভাবে ট্রিট করে আর আমরা ধরার পরে কিভাবে ট্রিট করি। অতএব ভারতের দিল্লির এই চরিত্র পরিবর্তন করতে হবে যদি বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করতে হয়। এখানে বাংলাদেশ অংশে আন্তরিকতার কোনো ঘাটতি নাই, কিন্তু বাংলাদেশ অংশে দৃঢ়তার ঘাটতি আছে। মনে রাখতে হবে দেশের স্বার্থ, স্বাধীনতা, সার্বভৌমত্বের জন্য মাঝে মধ্যে টাফ হইতে হয়, যেভাবে জিয়াউর রহমান হয়েছিলেন এবং উনি প্রয়োজনে জাতিসংঘে গিয়ে কথা বলেছেন ফারাক্কা বাঁধের ব্যাপারে, যে ভারত আমাদেরকে পানি থেকে বঞ্চিত করছে, যেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, ভারত এটা করতে পারে না, উজানে বাদ দেয়া আন্তর্জাতিক আইনে নিষিদ্ধ, কিন্তু বাংলাদেশ এই ব্যাপারে দৃঢ় কোনো পদক্ষেপ নিচ্ছে না। ট্রেডের ব্যাপারে দেখেন, এরকম প্রত্যেকটা বিষয়ে আমরা দেখেছি যে ভারতের সাথে অসংখ্য বিষয় আছে আমাদের সম্পর্ক ডেভেলপ করার। কানেক্টিভিটি, ভারত আমাদের উপর দিয়ে বিভিন্ন জায়গায় যেতে চায়, আপত্তি নাই তো, আমরা ট্রেন ব্যবহার করতে দিয়েছি, আমাদের স্থলবন্দর তারা ব্যবহার করতে তাদেরকে দিয়েছি, তারপর জলবন্দর ব্যবহার করতে দিয়েছি, মংলা পোর্ট ব্যবহার করছে, চিটাগং পোর্ট ব্যবহার করছে, আমাদের আকাশসীমা ব্যবহার করছে, সবই তো ভারত করছে, আমরা তো আপত্তি করি নাই। তাহলে আমি কেন নেপাল যাইতে পারবো না বাসে করে? আমি কেন ভুটান যাইতে পারবো না? তাহলে প্রশ্ন হচ্ছে যে আমি কি অন্যায্য কিছু দাবি করছি কিনা? যেই যেই মালটা আমি বাংলাদেশের বাজারে বিক্রি করতে পারি, সেখানে আমাদের এখানে কেমিক্যাল টেস্টিং ডিপার্টমেন্ট আছে, সে কেমিক্যাল টেস্ট করে এখানকার আচারটা, খাবারটা বাংলাদেশের মার্কেটে যাচ্ছে, এই সার্টিফিকেটটা কেন আবার কলকাতায় টেস্ট করতে হবে? তাহলে আমার আচারটা যদি কলকাতা বন্দরে এক এক মাস পড়ে থাকে, সে যদি এটা মানে টেস্টের রেজাল্ট এক মাস, দুই মাস, তিন মাস আটকে রাখে, আমি ব্যবসা করবো কীভাবে? কিন্তু আমার বাজারে আসতে তো আমি কোনো বাধা দিচ্ছি না। আমার টেলিভিশন, আমার কোনো সিরিয়াল, আমার কোনো মিডিয়া ওখানে দেখা যায় না, কিন্তু ভারতের সব টেলিভিশন তো আমরা দেখতে পাই। তাহলে এই যে বৈষম্যগুলো, এই জায়গাগুলোতে ভারত বরাবরই খুবই ছোট মানসিকতার পরিচয় দিয়েছে যে ভারত এই রিজিয়নে একটা রিজিওনাল সুপার পাওয়ার। সে যদি নেতা হইতে চায় তাকে বুঝতে হবে নেতা হইতে হলে মন বড় করতে হয়, দেওয়ার অভ্যেস করতে হয়। শুধু খাইলে নিলে লুটেরা হওয়া যায়, নেতা হওয়া যায় না।
আপনারা যদি নেতা হওয়ার বৈশিষ্ট্য অর্জন করতে পারেন, প্রতিবেশীরা সবাই আপনাকে নেতা হিসেবে মেনে নেবে। যদি না পারেন, নেপালের মতো বর্জন করবে, আফগানিস্তানের মতো বর্জন করবে, শ্রীলঙ্কার মতো বর্জন করবে, বাংলাদেশিদের মতো বর্জন করবে। আপনাদের প্লেয়ারদের যখন ক্রিকেটে আপনারা আউট হবেন, প্রত্যেকটাতে বাংলাদেশের মানুষ খুশি হবে। অতএব এটার জন্য পুরো দায় হচ্ছে ভারত সরকারের মানসিকতা এবং বর্তমান এই যে নতজানু দখলদার সরকার আছে তারা। আমরা কানেক্টিভিটির পক্ষে, আমরা সম্পর্ক উন্নয়নের পক্ষে। আমাদের ঐতিহাসিক সম্পর্ক শুধু ভারত না, যে কারণে জিয়াউর রহমান সাহেব সার্ক করেছিলেন, দক্ষিণ এশিয়ার প্রত্যেকটা দেশের সাথে আমরা কানেক্টিভিটি করার সুযোগ আছে, আমরা সেটা করতে চাই। এতে সবাই বেনিফিটেড হবে। আমরা ইউরোপিয়ান ইউনিয়নের এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখেছি। কিন্তু ভারত যেটা এখন করবার চেষ্টা করছে, এতে ভারত ছাড়া কেউ বেনিফিটেড হবে না, বাংলাদেশও হবে না। আমরা দুই টাকা ইনকাম করতে পারবো না, কারণ আমাদেরকে বলা হয়েছিল আমরা কি বিলিয়নস অফ ডলার ইনকাম করব ট্রানজিট দিয়ে, করিডোর দিয়ে, ট্রান্সশিপমেন্ট দিয়ে, এটা দিয়ে সেটা, কোথায় সে টাকা? আমরা কত বিলিয়ন ডলার ইনকাম করলাম সেটা কোথায়? আমাদের পররাষ্ট্রমন্ত্রী যেগুলো ছিল এই এরা এই দখলদার সরকারের, তারা হিসাব দেখ না কয় টাকা আয় হয়েছে আমাদের। দশ সালে যে ট্রান্সশিপমেন্টের ফি ছিল দশ হাজার টাকা দুই হাজার দশে, সেটা এখন পাঁচশো টাকা করে দিয়েছে। তাহলে আমি বিলিয়নস অফ ডলার কীভাবে ইয়ে করবো, ইনকাম করবো? তাহলে আমি কানেক্টিভিটির পক্ষে, আমি ফ্রি মুভমেন্টের পক্ষে, কিন্তু সেটা তো একটা নীতিমালার ভিত্তিতে হইতে হবে এবং সবার জন্য হইতে হবে। আপনি শুধু ঢাকায়তে আসতে পারবেন, আমি দিল্লি যেতে পারবো না, এটা তো কানেক্টিভিটি হইল না, এটা তো করিডোর হইল, এটা তো বুলিং হইল, মাতব্বরি করা হইল। আমরা এটার বিপক্ষে। এই জন্য আমরা বলছি আমরা ভালো সম্পর্ক চাই, কিন্তু ন্যায্যতার ভিত্তিতে, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থকে সামনে রেখে।